অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচ বাংলাদেশ বনাম ভারত। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী একাদশ। নাম্বার এক, Ayush Mhatre, opening batsman. Number দুই, Vaibhav Suryavanshi, opening batsman. Number তিন, Andre Siddharth, one down batsman. Number চার, Mohammad Aman, batting allrounder and captain. Number পাঁচ, K P Karthikeyan, middle order batsman. Number ছয়, Nikhil Kumar, batting allrounder. Number সাত, Harbans Singh, wicket keeper batsman. Number আট, Kiran Charmale, bowling allrounder. Number নয়, Hardik Raj, bowling allrounder. Number দশ, চেতন শর্মা, ফাস্ট বোলার। এবং নাম্বার এগারো, যুধাজিৎ গুহা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Jawad Abrar, opening batsman. Number দুই, Kalam Siddiqui Anel, opening batsman. Number তিন, Azizul Hakim Tamim, one down batsman and captain. Number চার, Mohammad Shihab, middle order batsman. Number পাঁচ, Rezon Hasan, batting allrounder. Number ছয়, Debashis Sarkar, batting allrounder. Number সাত, Farid Hasan Faisal, wicket keeper batsman. Number আট, Samiul Basir, bowling allrounder. Number নয়, Al Fahad, fast bowler. Number দশ, ইকবাল হোসেন, ফাস্ট বোলার। এবং নাম্বার এগারো, মারুফ মৃধা, ফাস্ট বোলার। ভারতের বিপক্ষে বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং ফাইনাল ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি? চলুন এখন দেখে নেওয়া যাক ফাইনাল ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আট ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় রবিবার সকাল এগারোটা বাংলাদেশ সময়। Venue I C C International Cricket Stadium, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।